প্রিয় ভিউয়ার্স, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, তাই জানমাল নিরাপদে রাখুন এবং নিজেও সাবধানে থাকুন। এই ভয়াবহ ঘূর্ণিঝড় একশো থেকে একশো ত্রিশ কিলোমিটার বেগে ধেয়ে আসছে বাংলাদেশের প্রান্তরে। এরপর যে কোনো ধরনের বিপদ হতে পারে, হতে পারে জলোচ্ছ্বাস, হতে পারে সুনামিও। তাই সাবধান থাকুন, নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচতে সাহায্য করুন। বেঁচে থাকুক পৃথিবীর সকল প্রাণ, সুখে থাকুক, ভালো থাকুক পৃথিবীর সকল প্রাণ। তাই সকল প্রাণকে ভালো রাখার দায়িত্ব আমাদের নিতে হবে। তাই পরস্পর পরস্পরের সহযোগিতা এগিয়ে আসুন, খুব দ্রুত আশ্রয়কেন্দ্রে পৌঁছে যান। রেমালের ধামাকা থেকে, রেমালের ঝাপটা থেকে নিজেকে রক্ষা করতে খুব দ্রুত আশ্রয়কেন্দ্রের দিকে অগ্রসর হন এবং নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো থাকতে সহযোগিতা করুন। প্লিজ প্রতিহিংসা নয়, আমরা একে অপরকে কিভাবে রক্ষা করতে পারি এ মুহূর্তে, এটাই আমাদের চরম বাস্তবতা। এই রকম বাস্তবতা একে একে অন্যের পাশে দাঁড়াতে হবে, এটাই আমাদের চাওয়া। আমরা সবাই ভালো থাকতে হবে, পরস্পরের ঐক্যবদ্ধতায় এবং সহযোগিতা সহমর্মিতায় পারে সবাই ভালো থাকতে। তাই আসুন, ঘূর্ণিঝড় রেমাল থেকে নিজেকে রক্ষা করতে এবং প্রতিবেশীকে রক্ষা করতে আমরা এগিয়ে আসি। কেউ যাতে নিজের সহায়তার হাতটা থামিয়ে না নিই, সবাই যেন সবাইকে পরস্পর যেন পরস্পরকে সহযোগিতা করে একে অপরের পাশে থাকতে পারি এবং দুর্যোগের মোকাবেলা করতে পারি। সুখে থাকুক, ভালো থাকুক দেশের, পৃথিবীর সকল প্রাণী।